না না, উনি তো মুখ্যমন্ত্রীর লোক, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় খুনের আসামি রাতারাতি তৃণমূলে জয়েন করে সমস্ত দোষমুক্ত হলেন তিনি। এই মানস ভূঁইয়া আপনাদের বলছি, কর্মচারী ইউনিয়নের বোধহয় পদে আছেন। তো মানস ভূঁইয়ার কথা আর কী ইয়ে করবেন? তার দিদিভাই, তার দলের নেত্রী, যার অনুপ্রেরণায় তিনি সকাল বিকাল মিথ্যে কথা বলেন, চুরি করেন, ছেঁচড়ামি করেন, রাজ্যবাসীকে ঠকান, তো সেই দিদিভাই তো আজকে বারো বছর ধরে ক্ষমতায় আসার আগে যেই দিদিভাই বলেছিল বামফ্রন্টের সতেরো শতাংশ মাত্র ডিউ, তারা অল্প অল্প করে দিয়ে দিত, তারা এমপ্লয়ি ফ্রেন্ডলি একটা সরকার ছিল। সেই সময় তিনি কি বলেছিলেন? বলেছিলেন যে সরকার কেন্দ্রীয় হারে ডিএ দিতে না পারে সেই সরকারে থাকা উচিত নয়।
তাহলে এখন বলছেন যে কেন্দ্র হারে ডিএ লাগলে কেন্দ্র সরকারের চাকরি করুন,
হ্যাঁ, তাহলে এবার প্রশ্নটা হচ্ছে, তার দিদিভাই তো প্রত্যেকটা সময় কখনো কুকুরের সাথে তুলনা করেছে, ডাকাত, চোর, চোরের সর্দার বলেছে না? কাদের বলেছে? রাজ কর্মচারীদের, অর্থাৎ তার কর্মচারীদের, যেই কর্মচারীদের কাজের উপরে তার সাফল্য নির্ভর করে, যেই সাফল্যে তিনি ইউনেস্কোর পুরস্কার পান, যেই সাফল্যে তিনি কেন্দ্রের পুরস্কার পান, দুহাত তুলে গদগদ করে পুরস্কার তোলেন, বড় বড় করে তাদের মুখপাত্র এবং অন্যান্য পেপারে আপনার আমার জন জনগণের ট্যাক্সের টাকা অ্যাড দেন। তো সেই সাফল্যটা কার হাত ধরে আসে? রাজ কর্মচারীদের হাত ধরে। আপনি দেখাতে পারবেন এই যে পশ্চিমবঙ্গ বাদে আর কোনো রাজ্যের সরকার তাদের কর্মচারীদের ডিপ্রাইভ করেছে? একদম পাশের রাজ্য ঝাড়খণ্ড চলে যান, দরিদ্র রাজ্য, খেতে পায় না একটা বড় অংশের লোক, তারাও কিন্তু রাজ কর্মচারীদেরকে ন্যায্য ডিএটা দেয়। কারণ ডিএটা দয়ার দান নয়, ডিএটা হচ্ছে অধিকার।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন ডিএ অপশনাল, বাধ্যতামূলক নয়।
উনি পড়াশোনা করেন? আপনার মনে হয় উনি পড়াশোনা করেন? উনি তো অনেক কিছুই বলেছেন। এই বিধানসভায় নাকি সতীদাহ প্রথা পাশ হয়ে গেছে, রবীন্দ্রনাথ ঠাকুরকে রবীন্দ্রনাথ ঠাকুর কি ফলের জুস খাইয়ে সাতচল্লিশ সালে গান্ধীজির অনশন ইয়ে করেছিল, মারা গেলেন তিনি একচল্লিশে। বোঝন কীরকম, বোঝন, ইনি রাজ্যের মুখ্যমন্ত্রী, ঠিক আছে? তিনি কি বলেন না বলেন, কত কেজি ওজনের বাচ্চা প্রসব হয়, কত কি আমরা আপনি জানি, ওগুলো নিয়ে আমার প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে একদম কারেন্ট, আমি অনেক দূরে যাচ্ছি না, সুপ্রিম কোর্ট কি বলেছিল একদম কারেন্ট। এই যে কিছুদিন আগে যে আপনি খেয়াল করে দেখবেন, হরিশ ট্যান্ডন আইনজীবী, মানে এই সরকার তো ট্রাইব্যুনালে দুবার হেরেছে, চারবার হেরেছে উচ্চ আদালতে, সেখানে হরিশ ট্যান্ডন বিচারপতি কি বলেছিল? পরিষ্কার বলেছিল আইনি অধিকার, সাংবিধানিক অধিকার ও মৌলিক অধিকার। খেয়াল করুন, সরকার কিন্তু হেরেছিল। আজকে যদি এটা আইনি অধিকার না হতো তাহলে পশ্চিমবঙ্গের যে আজকে এই কাজগুলো করছে অন্য রাজ্যগুলো করতো। কার্যত যারা চেষ্টা করেছিল, একটা সময় তামিলনাড়ু চেষ্টা করেছিল, মুখ থুবড়ে পড়েছিল। কোনোভাবেই দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে এআইসিপিআই এর নির্দেশ মেনে, অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের নিয়ম মেনে, আজকে আপনি একশো টাকার জিনিস যদি একশো এক টাকা হয় তাহলে এক পার্সেন্ট দ্রব্যমূল্য হলো, তাহলে ডিএ হবে ওয়ান পার্সেন্ট। দশ বছরের পে কমিশনে কুড়িটি ইনস্টলমেন্টে তাকে ডিএ দিতে হবে, যত দ্রব্যমূল্য বাড়বে তার সাথে সামঞ্জস্য রেখে। আজকে একটি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এই কথা বলছেন, আমি কার্যত আশ্চর্য হই না, কারণ উনি এত মিথ্যে কথা বলছেন, এত ভুলভাল কথা বলেন, হ্যাঁ, ফলে উনি উনি তো আমাদেরকে পশ্চিমবঙ্গ নাকি পাকিস্তানের gateway, এটাও বলেছিল। মানে তার তার থেকে আমি কি আশা করতে পারি? ওরা ছাড়ুন, অন্য প্রসঙ্গে আসি। তো ফাঁস হওয়ার জন্যই তো পরীক্ষাটা হয়েছিল। আপনি খেয়াল করুন, আগে আগে TET হতো একশো টাকা, ক্যান্ডিডেট ক্যান্ডিডেচার ছিল একশো টাকা, অর্থাৎ কোনো ক্যান্ডিডেট পরীক্ষা দিলে একশো টাকা তাকে ফিস দিতে হতো। এবার কত হয়েছে? পাঁচশো টাকা, পাঁচ গুণ বেড়েছে। পাঁচ গুণ বেড়েছে মানে কি পাঁচ গুণ সুরক্ষিত হয়েছে? কে বলেছে? গত পরশু দিন রাত্রিবেলা একটি বেসরকারি চ্যানেলে পর্ষদের এক কর্তা গদগদ চিত্রে সোনো পাউডার মেখে ইন্টারভিউ দিচ্ছিল, আমি শুনছিলাম যে আমরা দেখুন কত বজ্র আটুনি করেছি, কত কিছু। গত বছর গত টেটে দেখেছিলেন স্মৃতির সিঁদুর মুছতে হয়েছে, মঙ্গলসূত্রের মধ্যে নাকি তারা খুঁজে পেয়েছিল। একটি মেয়ে বিবাহিত, সদ্য বিবাহিত, তার মঙ্গলসূত্র, হাতের বালা, অনেক অনেকে এই এই ভয়ে পরীক্ষায় দেয়নি সেবার, আপনি জানেন। তারপরে কি প্রশ্ন ফাঁস আটকানো গিয়েছিল গত বছর? এবারও তাই হবে, আমরা জানি। কার্যত এগুলো TET ফেট কিচ্ছু নয়, চাকরির পরীক্ষা TET এগুলো তো সরকার নিতে চায় না, এগুলো সরকারের কামাই উপার্জনের জায়গা। এই যে পাঁচ গুণ টাকা বাড়িয়েছে, কি কি কারণে বাড়িয়েছে? সরকার মদের থেকে আয় তো সরকার এই খেলা মেলা মৎস্যভোজ নাটক নাচ কাত কীর্তন এগুলো তো হয় না, এগুলোর জন্য তো টাকা দরকার। বাহ কি সুন্দর। আচ্ছা, প্রশ্নটা ফাঁস করার জন্য কালিমা লিপ্ত করেছে, আপনি কি করছিলেন? কালিমা আটকাতে পারেননি? গদ গদ এতগুলো টাকা খরচা করে আপনাদেরকে পোষা হয় কেন? আমি বলছি যে কর্তা এটা বলছে আপনি পদত্যাগ করুন, এইসব এক্সকিউজ না দিয়ে আপনি পদত্যাগ করুন। আপনি কার্যত স্বীকার করে নিয়েছেন যে আপনি ফেইল্ড, কারণ নিশ্চয়ই প্রশ্নটা হাওয়াতে বেরোয়নি, প্রশ্নটা বেরিয়েছে মোবাইল ফোনে। এক ঘন্টা পরীক্ষা হওয়ার পরে যখন বেরিয়েছে, তার মানে কোনো একজন ক্যান্ডিডেট আপনাদের চোখ এড়িয়ে মোবাইল নিয়ে ঢুকেছিল, যেখানে মোবাইল কার্যত নিষিদ্ধ, হাতের বালা, চুড়ি, নাকের ছাবি কিচ্ছু অ্যালাউ নেই, তাহলে আপনি কী করে ঢুকলেন? আপনি পদত্যাগ করুন। কার্যত এরা বদমাইশি করছে। এই যে ধরুন প্রশ্নটা যদি ভালো করে দেখেন, দেখবেন কিছু কিছু প্রশ্ন আছে ইচ্ছাকৃত ভুল করা হয়েছে যাতে কেস হয়, কেস হলেই জয়, কারণ টাকাটা তো রিটার্ন করতে হবে না, কেস চলছে, একটাও তো কেস ছাড়া কিছু হয় না এই রাজ্যে। আর আপনি যে ডিএর প্রসঙ্গটা প্রথমে বলছিলেন, আমি আপনাকে বলি, মুখ্যমন্ত্রী বলেছে তো এটা দয়ার দান, তার ইচ্ছায় দেবে, তিনি দিলেন চার পার্সেন্ট। আমি আপনাকে একটা পরিষ্কার কথা বলি যে একদম বাইশ এক দু হাজার কুড়ি সালে এই সরকার, এই রাজ্যের কর্মচারী যারা বঙ্গভবনে কাজ করে, বঙ্গভবন দিল্লির দিল্লির তাদের উদ্দেশ্যে একটা অর্ডার ইস্যু করে। সেই অর্ডারটা per department state empowerment building নামে, সেখানে তাদের অর্থাৎ এই রাজ্যের কর্মচারী, আমাদের মতো সাধারণ কর্মচারী যারা দিল্লিতে গিয়ে বঙ্গভবনে কাজ করছে একই যোগ্যতা নিয়ে, তাদের কিন্তু কেন্দ্রীয় হারে তিনি ডিএ ডিক্লেয়ার করলেন। অর্থাৎ ডিএ যদি দয়ার দান হয়ে থাকে তাহলে আপনি অর্ডারটা কি করে দিলেন? একদম বাইশ এক দু হাজার কুড়ি জানুয়ারি মাসের বাইশ তারিখ, তাহলে আপনি কি করে দিলেন এটা? কার্যত এরা এমনভাবে গুলিয়ে ফেলেছে। মুখ্যমন্ত্রী বলছে দয়ার দান নয়, একবার বলছেন ইয়ে নয়, টাকা নেই। আবার একজন মন্ত্রী কালকে আগের দিন বললেন, একজন সিনিয়র মন্ত্রী, তিনি বললেন একশো দিনের কাজ আটকে রেখেছে কেন্দ্র, তাই দিতে পারছি না। আচ্ছা, আপনি কাছে সিম্পল কথা বলি, একশো দিনের কাজ আর ডিএ কি এক? আমরা জানি সরকার যখন সেন্ট্রাল গভর্নমেন্ট একটা টাকা দেয়, সেটা যেই যেই কারণে দেয় সেই কারণের জন্য ব্যবহার করতে হয়, অন্য কারণে ব্যবহার করা যায় না। তাহলে তৃণমূল নেতাদের ইনক্লুডিং মুখ্যমন্ত্রীর ডিএ নিয়ে যদি একসাথে ভিডিও চালান স্টেটমেন্টগুলো, আপনি নিজে কনফিউজ হয়ে যাবেন কোনটা সত্যি। কেউ বলছে ডিএ অধিকার নয়, কেউ বলছে একশো পঁয়ত্রিশ পার্সেন্ট ডিএ দিয়ে ফেলেছি। ব্রাত্যবাবু বলছেন, ব্রাত্যবাবু আর অদ্ভুত লোক, তিনি কিভাবে কি বলেন জানি না, সাতচল্লিশটা শূন্য পদের থেকে পরের দিন পাঁচ হাজার ছ হাজার শূন্য পদ হয়ে যায়, ওনার মুখ দিয়ে পঞ্চান্ন হাজার হয়ে যায়। ওই লোকটা অসুস্থ লোক, কি অবস্থায় কি অপ্রকৃত অবস্থায় কালকে পরশু দিন আবার বলে বসলেন এ রাজ্য নাকি সবচেয়ে বেশি ডিএ দিয়ে ফেলেছে। কোনটা সত্যি? একদম। এবং ডিএ দিতে চায় না নয়, আমাদের ডিএর টাকায় তো এই যে মেলা খেলাগুলো হচ্ছে, এই যে দেখুন, এই যে আপনি দুয়ারে সরকার, এই যে ধরুন শ্রীগুলো দিচ্ছে। আমার প্রশ্নটা হচ্ছে, আপনি যদি ভালো সরকার হয়ে থাকেন তাহলে সামাজিক প্রকল্প চালাবেন এবং ন্যায্য যাদের পাওনা সেটাও দেবেন। এ কি আপনি ঘি ধার করে ঘি খাবেন, আবার বলবেন আমি ভালো গৃহিণী, এটা হতে পারে না। সবচেয়ে বেশি সামাজিক প্রকল্প রাজস্থান সরকারের চালায়, রাজস্থান সরকার পশ্চিমবঙ্গের চেয়ে বেশি। তারা শুনেছেন তাদের কর্মচারীরা অনশন করছে, নবান্নে ঢুকেছে, অমুক জায়গায় গেছে, সুপ্রিম কোর্ট গেছে, শুনবেন না। অর্থাৎ আমি যদি সঠিক প্রশাসন চালাই, আমি সব জায়গাটাকে সঠিকভাবে চালাবো। আমি এক জায়গা থেকে খাবলা দিয়ে আরেক জায়গায় দেবো, দিয়ে বলবো আপনার অধিকার নয়, আর আমি নিজের কৃতিত্ব নেব। একটাবার রাজ্যের সরকার বলেছে কর্মচারীদের টাকায় আমি এগুলো দিচ্ছি, কন্যাশ্রী, রূপশ্রী, অমুকশ্রী, তমুকশ্রী, দুয়ারে সরকার, অমুক সরকার পাঁচশো টাকা ভাতা বলেছে কি? বলেনি। কার্যত এই টাকার থেকে ওটা চালাচ্ছে, কারণ রাজ্যের তো কোনো উপার্জন নেই। আর মেলা খেলা মোচ্ছবস এইটার মধ্যে তো আর নতুন কিছু নেই, এগুলো তো অপচয়। উন্নয়ন নেই, শিল্প নেই, কার্যত মিথ্যে, চারিদিকে মিথ্যেচার, মিথ্যে ভরে গেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যে বলছে, তার মানে পরিষদ, সপরিষদ সবাই তার কথাকে সত্য প্রমাণ করার জন্য মিথ্যে কথা বলে যাচ্ছে কন্টিনিউয়াস।